হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? বেঙ্গলি ফুড 81-এ তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। কাতলা মাছের অনেক রেসিপি তো তোমরা বাড়িতে ট্রাই করেছো, এইভাবে একবার টমেটো কাতলা বানিয়ে দেখো, টেস্ট হবে দুর্দান্ত। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। তার জন্য আমরা এখানে প্রথমে কাতলা মাছগুলোকে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিয়েছিলাম। এরপর কড়াইতে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল ও সাদা তেল। এরপর আমরা একে একে কাতলা মাছগুলোকে ভেজে নেব। এইভাবে আমরা একে একে কাতলা মাছগুলোকে একটু উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। এখানে আমাদের কাতলা মাছ ভাজা কমপ্লিট। এবার আমরা মাছগুলোকে তুলে নেব। এরপর ওই তেলেই ফোড়নে দিয়েছিল সর্ষে ও কারি পাতা। এরপর দিয়েছিল পেঁয়াজ বাটা। এরপর দিয়ে দিয়েছিল আদা ও রসুনের পেস্ট। এরপর দিয়ে দিয়েছিল টমেটো পেস্ট। এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এরপর মশলা দেওয়ার পালা। একে একে দিয়েছিল পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। এই সব কিছু দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়েছিল সামান্য পরিমাণে চিনি। আমি আগেও বলেছিলাম চিনি দিলে রান্নায় একটা আলাদাই টেস্ট হয়। এরপর একটু তেল ছাড়তে শুরু করলে আমরা দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো জল। এরপর একটু ফুটতে শুরু করলে আমরা এখানে দিয়ে দিয়েছিলাম অল্প পরিমাণে দুধ। দুধটা দিয়ে খানিকক্ষণ ফুটতে দিতে হবে। ফুটে এলেই আমরা আগে থেকে ভেজে রাখা কাতলা মাছগুলো দিয়ে দিলাম। এরপর এটা একটু ফুটে এলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি টমেটো কাতলা। ব্যাস, উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। তো আমাদের এখানে টমেটো কাতলা তৈরি। এরপর এগুলোকে সার্ভ করে দেওয়ার পালা। এরপর মা উপর থেকে একটু ধনে পাতা ও কাঁচা লঙ্কা দিয়ে গার্নিশিং করে দিয়েছিল। তো এই আমাদের রেসিপি রেডি। তো কেমন লাগলো বন্ধুরা এই রেসিপিটি তোমরাও কিন্তু কমেন্টে জানিও। আর হ্যাঁ, ভালো লাগলে লাইক করতে ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।